সারা দেশের সঙ্গে পুরুলিয়া জেলার পুঞ্চা ব্লকের পিঁড়রা অঞ্চলের পাঁজনগোড়া গ্রামে পালিত হল হুল দিবস। সাঁওতাল মহল মাঝি মান্ডোয়া সোসাইটির উদ্যোগে 30শে জুন রবিবার হুল দিবস পালন করা হয়। এই হুল দিবস বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানালেন সংস্থার সভাপতি রাজেন মুর্মু, সঙ্গে উপস্থিত ছিলেন সুখেন্দু মুর্মু, বাজার মুর্মু সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন সাঁওতাল বিদ্রোহের নেতা সিধু কানুর প্রতি শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের সূচনা হয়।
আমরা পাঁজনগোড়া গ্রাম নিবাসীর সান্তাল মহল মাঝি মান্ডোয়া সোসাইটির তরফ থেকে আমরা এই হুল দিবস উদযাপন করেছি। এই হুল দিবস আগামী দিনেও আমরা পালন করে যাব। 1855 খ্রিস্টাব্দে আমাদের বীর শহীদ আমাদের সিধু কানু যে সংগ্রাম করেছেন আদিবাসীদের জন্যে, জমিভূমি, শিক্ষা, সংস্কৃতি, সেই সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্যে আমরা ওনাদেরকে স্মরণ করে যাচ্ছি। ওনাদের এই হুল দিবসটাকে পালন করে যাচ্ছি, আগামী দিনেও করে যাব। আমাদের এই আদিবাসীদের জন্য ওনারা যে, মানে কী বলবো, রক্ত দিয়ে আমাদের যে একটা সাংবিধানিক স্বীকৃতি, CNT act, SPT act, এগুলো যে করে গেছেন, তাই আমরা ওনাদের স্মরণ করে যাচ্ছি। এটা আমরা আগামী দিনে পালন করে যাব।
আপনার নাম?
আমার নাম রাজেন মুর্মু, আমি এই সোসাইটির প্রেসিডেন্ট।
কেন্দা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.